প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলেন? প্রশংসার দাবিদার কিন্তু আসলে সবাই, কেউ হয়তো বা একটু বেশি প্রশংসা পেতে পারি আর কেউ হয়তো বা একটু কম প্রশংসা পেতে পারি, কিন্তু প্রশংসা কিন্তু আমরা সবাই পেতে পারি। এই জিনিসটা আসলে কারো মাথায় থাকে না। তো যাই হোক, এই প্রশংসা নিয়ে পরে আসছি, আপনাদের সাথে কথা বলবো কিছু। তার আগে আগে কই মাছ নিয়ে কিছু কথা বলবো। কই মাছ তো আসলে অনেক সুস্বাদু একটা মাছ, কিন্তু আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে এর পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে অনেক ঝামেলা। এই জন্য একে আগে লেবু দিয়ে আমি পরিষ্কার করছি, লবণ লেবু দিয়ে অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আসলে কাটতেও অনেক কষ্ট, এটা যখন আপনি পরিষ্কার করবেন তাতেও অনেক কষ্ট, কিন্তু রান্না করা অত কষ্ট না এবং খেতে তো আলহামদুলিল্লাহ কষ্ট নেই, কিন্তু এর মাছের মাথাটা একটু ঝামেলা আছে, আমার কাছে শক্ত শক্ত মনে হয়। তো যাই হোক, কই মাছ তো আজকে ভুনা করব দুপুরের জন্য। কই মাছগুলো তো সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু কিছু কিছু মাছ পুরোটাই রেখে দিয়েছি, আবার কিছু মাছ কিন্তু আমি কেটে ফেলেছি, মানে দুই ভাগ করে ফেলেছি। এর একটা উপযুক্ত কারণ আছে। কারণটা হলো আমার মেয়েরা কিন্তু পোড়া মাছটা খেতে পারবে না, আর সেই কারণে কিন্তু এর অর্ধেক করে ফেলেছি। অর্ধেক করলে হয় কি, তারা এক পিস করে একটু হলে খেতে পারবে। আর অবশ্য যেহেতু এখানে কাটা আছে অনেক, উপরের কিছু অংশ, পিঠের কিছু অংশ, নিচের কিছু অংশ খেয়ে নেবে, বাকি অংশটা থেকেই যাবে। ওরা আসলে কাটা যে একটু চিবিয়ে খাবে এই অভ্যাসটা আসলে তাদের হয়নি। আচ্ছা যাই হোক, এখন কই মাছগুলো তো ভেজে নিয়েছি, এখন সুন্দর করে কই মাছটাকে ভুনা করে ফেলবো। তো আবার সেই প্রশংসার জায়গাটাতে আমি ফিরে আসি। প্রশংসা নিয়ে কথা বলতেছিলাম আপনাদের সাথে আমি। আপনার ঘরের যে জামাই আছে সেই যেই ব্যক্তির কাছে আপনি বরাবর একটু প্রশংসা শুনতে চান, সে কিন্তু সহজে আপনার রান্নার প্রশংসা করতে চায় না। এটা আসলে মোটামুটি সবার ঘরের একই অবস্থা। কিন্তু যখন দেখবেন আপনার কাছে তার কোনো প্রয়োজন আছে, ঠিকই সুন্দরভাবে আপনার প্রশংসা করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এটা আসলে সবারই একটা কারণ থাকে প্রশংসা করার জন্য। তো যেমন আমার জামাইয়ের একটা বিশাল কারণ হচ্ছে, আমার জামাই কিন্তু ঘুরতে অনেক পছন্দ করে। যেহেতু তার বাহিরে ঘোরাঘুরির অনেক মানে অভ্যাস আছে, বাইরে ঘুরতে যেতে পছন্দ করে, আড্ডা মারতে পছন্দ করে। তো দেখা যায় যে সে যখন এরকম একটু বন্ধুদের সাথে বা কোথাও একটু সময় স্পেন্ড করবে, দেখা যায় সে কিন্তু খুব সুন্দরভাবে প্রশংসা করছে, রান্নার প্রশংসা করছে, আমার কাজের প্রশংসা করছে। তো এই হচ্ছে মূল কথা। উদ্দেশ্য ছাড়া কেউ আপনাকে প্রশংসা করবে না, সে আপনার বাসার লোক হোক, বাসার বাহিরের কেউ হোক, আত্মীয় স্বজন হোক, এরকম একটা অবস্থা। তাই আপনারা বা আমরা মেয়েরা যারা আছি সবসময় আসলে শুনতে চাই যে কেউ আমাদের একটু প্রশংসা করুক, কিন্তু এই কাজটাই আসলে করতে কিন্তু তাদের অনেক কষ্ট হয়। একটু প্রশংসা করলে কিন্তু সবাই খুশি হয়। যেমন আমরা সহজে কিন্তু আমাদের বাচ্চাদের, স্বামীদের প্রশংসা করি, মানুষের সাথে শেয়ার করি, বাবা মার কথা বলি, কিন্তু আমরা কিন্তু আসলে দিন শেষে প্রশংসাগুলো কখনোই পাই না, বা আমাদেরকে কেউ বলেও না যে তোমার এটা ভালো হয়েছে, ওটা ভালো হয়েছে, সহজে বলতে চায় না।
আর পরিবারের লোকজন যদিও কিছুটা বলে, আপনার প্রতিবেশী, আপনার আশেপাশের লোক তো আরোই বলবে না। দেখা যাবে বলতে গেলেই মনে হয় তাদের মনে হচ্ছে বুক ফেটে যাচ্ছে, ওই রকম একটা অবস্থা হয়ে যাচ্ছে যে তাদের অনেক কষ্ট হচ্ছে। তো যাই হোক, কে প্রশংসা করলো বা না করলো এটা নিয়ে মাথা ঘামানোর দরকার নাই। আপনি যেরকম, আপনি যেভাবে চান, আপনি যেভাবে থাকতে চান, খেতে চান, চলতে চান, ফিরতে চান, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কেউ আমাদের প্রশংসা করলো বা না করলো তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা যেমন, আমরা ঠিক তেমনই থাকবো বা তেমনই থাকার চেষ্টা করব। এই বিষয়গুলো নিয়ে আসলে আমি আপনাদের সাথে কথা বলতে চাচ্ছিলাম। তো যাই হোক, আমার ভিডিও বা আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।